নমস্কার বন্ধুরা, MAMATA'S KITCHEN-এ সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আজ আপনাদের বানিয়ে দেখাবো বাংলার সেরা মতিচুর লাড্ডু, তাও আবার ছোলার ডাল দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর প্রতি ভিডিওর মতো এই ভিডিওতে বলছি, নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যদি এই লাড্ডু রেসিপিটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ করে তুলবেন। তো চলুন এই রেসিপিটির জন্য উপকরণ হিসেবে কি কি নিয়েছি আপনাদের দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এখানে আমি দুইশো গ্রাম ছোলার ডাল তিন ঘন্টা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখুন ভিজে একদম ডাবল হয়ে গেছে। ডালটা কতটা ভিজেছে আপনাদের দেখাচ্ছি। দেখুন, দুটো ডাল হাতে তুলে একটা নখ দিয়ে চাপ দিচ্ছি, দেখুন ডালটা ভেঙে যাচ্ছে। এখন ওই ডালের পাত্রটিকে এক জায়গায় সরিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি কিছুটা চালমগজ, অরেঞ্জ ফুড কালার, দুশো গ্রাম চিনি, ঘি, রিফাইন তেল আর কয়েকটা এলাচের বীজ বের করে এরকম গুঁড়ো করে নিয়েছি।
রেডি।
দেখুন বন্ধুরা, এরপরে একটা মিক্সিং জার নিয়েছি।
আমি একটা মিক্সিং জার নিয়েছি,
এখন ওই মিক্সিং জারের মধ্যে জল ঝরিয়ে ডালগুলোকে দিয়ে দিচ্ছি, গুলোকে তুলে তুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি সবগুলো ডাল মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি।
নিয়ে নিয়েছি।
এখন ঢাকাটা দিয়ে বেটে নিয়ে ফিরে আসছি।
ফিরে।
দেখুন বন্ধুরা, ডালটাকে আমি কিভাবে বেটেছি তা একটা চামচ দিয়ে অল্প বাটা তুলে দেখাচ্ছি। দেখুন, চামচ থেকে অল্প বাটা তুলে সামনের থেকে দেখাচ্ছি। দেখুন একটু দানাদার রয়েছে না? আর এই লাড্ডু রেসিপির জন্য ডালটিকে এভাবে দানাদার রেখে বেটে নিতে হবে। তো বন্ধুরা, এই ডাল বাটাটিকে একটা পাত্রে করে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডাল বাটাটিকে পাত্রে করে ঢেলে নিয়েছি। এখন ওই ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটা চামচের সাহায্যে ডাল বাটার সাথে লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মাঝে চামচটাকে সরিয়ে নিয়েছি, এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে একটা ঢাকা চাপা লাগিয়ে কিছুক্ষণের জন্য সরিয়ে রেখে দিচ্ছি। এখন একটা কড়া উনুনে বসিয়ে দিয়েছি। কড়াটা হালকা গরম হয়ে গেছে। এখন ওই কড়ার মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। এরপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল। দেখুন বন্ধুরা, এখন তেলটা বেশ গরম হয়ে গেছে। এই পর্যায়ে ওই ডাল বাটা থেকে অল্প অল্প করে ডাল বাটা নিয়ে বড়ার আকারে শেপ দিয়ে ওই গরম তেলের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, বড়াগুলো আমি কিভাবে বানাচ্ছি আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন।
দেখুন বন্ধুরা, কিছুটা ডালের মিশ্রণ নিয়ে কয়েকটা বড়ার আকারে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব এক সাইড ভাজা হওয়ার জন্য। তো বন্ধুরা, এখন কিন্তু উনুনের আঁচটাকে মাঝারি আর উনুনের আঁচটাকে মাঝারি রেখেই বড়াগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে বড়াগুলোকে খুব একটা মুচমুচে কিংবা লাল করেও ভাজবো না। বড়াগুলোকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে একটু শক্ত করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে এক সাইড ভাজা হয়ে গেছে। এখন উল্টে দিচ্ছি আরও এক সাইড ভাজা হওয়ার জন্য। দেখুন, বেশ কিছুটা সময় নিয়ে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিয়েছি। এখন একটা ছান্তার সাহায্যে বড়াগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রে করে তুলে রেখে দিচ্ছি। একইভাবে বাকি ডাল বাটা থেকে বড়া বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে বড়াগুলো বেশ গরম রয়েছে, তাই বড়াগুলোকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণের জন্য সরিয়ে রেখে দিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন হাত দিয়ে দেখে নিচ্ছি, দেখুন বড়াগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে, তাই বড়াগুলোকে হাত দিয়ে টুকরো টুকরো করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সময় নিয়ে সবগুলো বড়াকে টুকরো টুকরো করে নিয়েছি। এখন দেখুন একটা মিক্সিং জার নিয়েছি, ওই জারের মধ্যে সবগুলো বড়ার টুকরো আমি দিয়ে দিচ্ছি। এরপর বড়াগুলোকে গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, কিছুটা সময় নিয়ে ডালের বড়াগুলোকে গুঁড়ো করে নিয়ে ফিরে এলাম। তো আপনাদের গুঁড়োগুলো তুলে দেখাচ্ছি। দেখুন, একদম মিহি গুঁড়ো করিনি, একটু দানা দানা রেখে গুঁড়ো করে নিয়েছি। এরপরে একটা কড়া উনুনে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে কড়াটা হালকা গরম হয়ে গেছে। এই পর্যায়ে কড়ার মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। এখন ঘিয়ের ওপর দিয়ে দিচ্ছি কিছুটা চালমগজ। এই পর্যায়ে উনুনের আঁচটা কম রেখে চালমগজটাকে হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, চালমগজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এখন ওই কড়ার মধ্যে দিয়ে দেব বড়ার গুঁড়োগুলোকে। এই পর্যায়ে উনুনের আঁচটাকে কম রেখে বড়ার গুঁড়োগুলোকে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে হালকা ভাজা ভাজা মতো করে নেব। দেখুন, বেশ কিছুটা সময় নিয়ে বড়ার গুঁড়োগুলোকে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে করে বড়ার গুঁড়োগুলোকে নামিয়ে নিচ্ছি। এরপরে দেখুন আবারও কড়া উনুনে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি। এখন দিয়ে দেব হাফ বাটি জল। এরপরে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে চিনির সাথে জল ভালো করে মিশিয়ে নেব এবং অপেক্ষা করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত।
চিনি ও জল কিছুক্ষণ সময় নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। আবারও এলাচের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। আবারও চিনির রসটাকে কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নেব। কিছুক্ষণ পরে দেখুন চিনির রসটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন ওই চিনির রসের মধ্যে দিয়ে দেব ইয়েলো ফুড কালার। এখন চিনির রসের সাথে ফুড কালার ভালো করে মিশিয়ে নেব। আবারও কিছু সময় ধরে রসটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় ধরে রসটাকে ফুটানোর পর এখন রসটি অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন চেক করে নিচ্ছি রসটা কতটা গাঢ় হয়েছে। দেখুন, খুন্তি করে অল্প রস তুলে নিলাম। এখন আঙুল দিয়ে দুটো আঙুলে চাপ দিয়ে দেখে নিচ্ছি। দেখুন এক তারের মতো হয়ে যাচ্ছে, তার মানে রসটি তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে রসে দিয়ে দিচ্ছি বড়ার গুঁড়ো। বড়ার গুঁড়োগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে রসের সাথে বড়ার গুঁড়োগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং উনুনের আঁচটাকে কম রেখে কিছু সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে নেব। অপেক্ষা করব রসটা কিছুটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, কিছু সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর অনেকটাই রস শুকিয়ে গেছে। এই পর্যায়ে একটা ঢাকা চাপা লাগিয়ে আধ ঘন্টার জন্য অপেক্ষা করব। ফিরে এলাম আধ ঘন্টা পর। এখন কড়া থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন খুন্তি দিয়ে তুলছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছেন। এরপর একটা প্লেটে করে নামিয়ে নিচ্ছি। এখন সবগুলো বড়ার মিশ্রণ কড়া থেকে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, বড়ার মিশ্রণটি বেশ গরম রয়েছে আর এই গরম অবস্থাতেই লাড্ডু তৈরি করে নিতে হবে। তার জন্য কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে একটা লাড্ডুর আকারে তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, একটা লাড্ডু তৈরি হয়ে গেছে। এরপর এই লাড্ডুটিকে অন্য একটা প্লেটে করে রেখে দিচ্ছি।
একইভাবে আবারও কিছুটা মিশ্রণ নিয়ে আবারও একটা লাড্ডু বানিয়ে নিচ্ছি। দেখুন দেখুন আবারও একটা লাড্ডু তৈরি হয়ে গেছে। এই লাড্ডুটিকেও প্লেটে করে রেখে দিচ্ছি। একইভাবে সবগুলো বড়ার মিশ্রণ থেকে লাড্ডু বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সময় নিয়ে সবগুলো লাড্ডু আমি বানিয়ে নিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, ঠিক যেন মিষ্টি দোকানেরই মতো। খেতেও কিন্তু দুর্ধর্ষ স্বাদের। তো বন্ধুরা, এই লাড্ডুগুলো থেকে একটা লাড্ডু নিয়ে আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অতুলনীয়। তো বন্ধুরা, আমার এই সহজ সরল রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।